আসসালামু আলাইকুম। নির্বাচন নিয়ে নতুন একটা শঙ্কা দেখা দিয়েছে। আগামী ফেব্রুয়ারি মাসে আমাদের প্রধান উপদেষ্টা কর্তৃক নির্বাচন কমিশনকে অলরেডি চিঠি দেওয়া হয়েছে যে আগামী ফেব্রুয়ারিতে যেন নির্বাচনের ব্যবস্থা গ্রহণ করে। অলরেডি নির্বাচনের জন্য সব ধরনের আয়োজন চলছে, কিন্তু মূল যেই বিষয়টা যে নির্বাচন তো হবে কয়েকটা দলের মধ্যে। এখন ধরেন পিআর পদ্ধতি, এই নির্বাচনের মধ্যে সবচেয়ে বড় ফ্যাক্ট হিসাবে এই মুহূর্তে দেখা দিয়েছে পিআর পদ্ধতি। পিআর পদ্ধতি সোজা বাংলায় যদি বোঝাই, এটাতে সবচেয়ে বেশি উপকৃত হবে জামাত এবং NCP, আর কিছুটা ঝামেলা হয়ে যাবে BNP র জন্য, যার কারণে BNP বেসিক্যালি এটার বিরোধিতা করছে। এখন পিআর পদ্ধতি বাংলাদেশের জন্য কতটা অ্যাডজাস্টেবল হতে পারে, পিআর পদ্ধতির সোজা বাংলা আমি আরেকটা ভিডিও করেছি, ডিটেলস এই চ্যানেলে আছে বা আমার ফেসবুক পেজে যারা দেখেন সেইখানে আছে, দেখে নেবেন। আজকে এতটা দূর যাচ্ছি না, নির্বাচন নিয়ে কেন সংখ্যা বলছি। পিআর পদ্ধতিতে হলো কি, এমনিতে আমাদের যে প্রচলিত ধারায় নির্বাচন হচ্ছে, এবারও কিন্তু আছে নিম্নকক্ষ উচ্চকক্ষ। নিম্নকক্ষের ভোটটা হবে প্রচলিত ধারায়, আর উচ্চকক্ষের ভোটটা হবে পিআর পদ্ধতিতে। তো নিম্নকক্ষ মানে আমরা যে প্রার্থী বেশি ভোট পাই তিনি এলাকায় জয়ী হবেন, আর যে প্রার্থী ধরেন একটা এলাকার মধ্যে দুইজন AwamiLeague এবং BNP অথবা জামাত, তিনজন প্রার্থীর মধ্যে ভোট হচ্ছে। এখন BNP র প্রার্থী যিনি তিনি পাইলেন একশো, AwamiLeague পাইলেন আহ এই মুহূর্তে ধরেন বিশ, জামাত পাইল পঞ্চাশ। তাহলে এই এলাকার এমপি হিসেবে কে নির্বাচিত হয়ে গেল? যিনি একশোটা ভোট পেলেন। আর বিশ আর পঞ্চাশ যারা ভোট পেল তাদের এই ভোটগুলো কোনো কাজে লাগবে না। কিন্তু পিআর পদ্ধতিতে সারা বাংলাদেশে মার্কা যে ভোটটা পাচ্ছে, ধানের শীষ হোক, নৌকা হোক, দাঁড়িপাল্লা হোক, NCP র মার্কা হোক, সকল ভোটকে কাউন্ট করে একটা পার্সেন্টেজ হিসাবে উচ্চকক্ষ পরিষদে সেখানে তারা প্রতিনিধি দিতে পারবেন। আর এক্ষেত্রে আমরা যদি ধরি তাহলে BNP এমনি নিরঙ্কুশ একটা বড় অঙ্ক পাবে, কিন্তু জামাত আপনার সারা বাংলাদেশে যে আসনগুলোতে ওই যে কোথাও পঞ্চাশটা ভোট পাইছিলেন কিন্তু সে এলাকায় BNP বিজয়ী হয়েছে, তার ভোটটা কাউন্ট হয় না, কিন্তু পিআর পদ্ধতিতে এসে ওই ভোটটা কাউন্ট হবে। তবে এটারও একটা শর্ত আছে যে ন্যূনতম সম্ভবত পাঁচ পার্সেন্ট ভোটের পরে পিআর কাউন্ট হবে। বাকি যে দলগুলো আছে তাদের জন্য এখানে সুবিধা হবে না। এখন আজকে জামাত আমাদের প্রধান নির্বাচন কমিশনার এম এ নাসিরের সাথে সাক্ষাৎ করেছেন। সেখানে জামাত ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের তিনি আপনার যে বক্তব্য দিয়েছেন যে জাতীয় সংসদের উচ্চকক্ষ এবং নিম্নকক্ষে পিআর পদ্ধতিতে ভোট চায় আপনার জামাত ইসলাম। ফেব্রুয়ারি মাসে নির্বাচনের ব্যাপারে তাদের কোনো আপত্তি নেই, কিন্তু আমরা দেখছি যে নির্বাচন কমিশনের যে টোটাল প্রস্তুতি সেটা হচ্ছে নিম্নকক্ষ পরিষদে প্রচলিত ধারায় নির্বাচন হবে, উচ্চকক্ষ পরিষদে একশো আসন পিআর পদ্ধতিতে থাকবে, যেটা নিয়ে এখনো আপনার সুষ্ঠু কোনো পথরেখা বা সমাধান আমরা কোনো রাজনৈতিক দলগুলোর কাছ থেকে পাইনি। BNP বরাবর বিরোধিতা করে আসছে, NCP এবং জামাত আপনার এই পিআর পদ্ধতিকে চাচ্ছে, এবং কি পিআর পদ্ধতিকে চাওয়া না চাওয়া নিয়ে রাজনৈতিকভাবে নানান বক্তব্য আছে। BNP বলছে যে যারা পিআর পদ্ধতি চায় তারা আসলে এই দেশে নির্বাচন চায় না। এখন ধরেন আমরা কেন বলছি শঙ্কা, সবকিছু রেডি, জামাত নির্বাচনে আইলো না, NCP এখনো নিবন্ধন হয় নাই, হয়ে যাবে, তারপর তারা আসলো না, তাহলে BNP নির্বাচনটা কার সাথে করবে? বিষয়টা এমন হয়ে যেতে পারে যে সর্বশেষ যে নির্বাচনটা আমরা ডামি নির্বাচন দেখছিলাম, AwamiLeague নিজেদের প্রার্থীকেই বিরোধী মানে বিদ্রোহী প্রার্থী হিসাবে দাঁড়া করাই দিয়েছিল। তো BNP যদি ওই লেভেলের কোনো কিছু করে, এটা কি এই দেশে এই মুহূর্তে খুব বেশি জনপ্রিয়তা পাবে? কারণ মানুষ ভোট দিতে চায় যে সবগুলো রাজনৈতিক দল নির্বাচনে আসবে, যার যার পছন্দের প্রার্থীকে সে ভোট দিবে। কিন্তু যদি জামাত NCP নির্বাচনে না আসে, আমার ধারণা জামাত আসবে finally at the end of the day, বা NCP ও, কারণ ভোটে না যাওয়ার যে ব্যর্থতা বা ভোটে না গেলে যে কি পরিণত হয়, আওয়ামী লীগের আমলে কিন্তু এগুলো প্রমাণিত। সো এখন লাস্টে যদি কেউই নির্বাচনে না যায়, মানে বড় দলগুলা, তো BNP আসলে কার সাথে নির্বাচন করবে? এখন আমার মনে হয় যে ভোটের মাঠে এই পিআরটা একটা বড় ফ্যাক্ট হয়ে দাঁড়াবে। BNP কে কোথাও না কোথাও গিয়ে এই উচ্চকক্ষে, যদিও জামাত নিম্নকক্ষ উচ্চকক্ষ চাইছে, আমাদের যারা সংবিধান সংস্কার করছেন, নির্বাচন নিয়ে সংস্কার করছেন, তারা নিম্নকক্ষে না উচ্চকক্ষে পিআর পদ্ধতিটা চাইছেন, বাট জামাত দুইটাতে চাচ্ছে। একটা নেগোসিয়েশন এখানে হতে হবে। বাংলাদেশের জন্য এই নির্বাচন পদ্ধতিটা নতুন, পৃথিবীর অনেক দেশে এটা আছে, প্রায় নব্বইটির দেশে আপনার এই পিআর পদ্ধতি চলমান, তবে এক এক দেশের এক এক সিস্টেম। এখন বাংলাদেশের মতন দেশে এই মুহূর্তে পিআর যদি সমাধান না হয়, তাহলে কিন্তু আসলে নির্বাচন নিয়ে শঙ্কা দেখা দেবে যে নির্বাচনটা সার্বজনীনভাবে হইল কিনা, BNP আসলে কাদেরকে মোকাবেলা করবে। তো এই মুহূর্তে NCP এবং জামাতের কাছে সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে এই পিআর। এখন প্রশ্ন হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন কিভাবে হবে, পিআরে হবে নাকি প্রচলিত ধারায় হবে, নিম্নকক্ষ কি আগের সিস্টেমে হবে নাকি উচ্চকক্ষ পিআরে থাকবে, একটা কনফ্লিক্ট কিন্তু এখানে চলে আসছে। মানুষ ইনফ্লুয়েন্স হয় যে কখনো এদিকে আমরা দৌড় দিচ্ছি, কখনো ওইদিকে দৌড় দিচ্ছি, এর মাঝখানে যখন কোনো কোনো কথা আসে, এই কথাগুলোর অর্থ উদ্ধার করা অনেকটা কষ্টকর। অলরেডি আমাদের কি বলা হচ্ছে, নির্বাচন কমিশনকে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস তিনি চিঠি দিয়ে দিয়েছেন যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের প্রস্তুতি নিতে। কমিশন সেইভাবেই কাজ করছে। কিন্তু হঠাৎ করে নাসিরুদ্দিন পাটোয়ারির ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না এই শব্দ যখন সামনে আসলো, তখনও বিষয়টা সবাই হালকাভাবে নিল যে না, ডক্টর ইউনূস তো তার জায়গায় আছেন। মালয়েশিয়া গিয়ে তিনি বলছেন, কিন্তু মালয়েশিয়াতেই তিনি একটা টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে যে বক্তব্যটা সামনে এনেছেন, এই বক্তব্যকে কেন্দ্র করে কারো কারোর মধ্যে নির্বাচন আদৌ ফেব্রুয়ারিতে হবে নাকি এর আগে নতুন কোনো নাটকীয় মোড় NCP র মাধ্যমে অথবা জামাত ইসলামের মাধ্যমে অথবা অন্য কোনো কারণে মানে এই নির্বাচন পেছানোর কোনো কাহিনী বা প্রেক্ষাপট দৃশ্যপট তৈরি হতে পারে কিনা। কেন এতগুলো কথা বললাম? বিচার এবং সংস্কার ছাড়া নির্বাচন মানবে না, এটা জামাতও কিন্তু বলছে, NCP বলছে। তো ঠিক সেই একই কথা হঠাৎ করে যখন মালয়েশিয়ার সিএনএ টিভিকে সাক্ষাৎকার দেওয়ার মধ্যে ডক্টর ইউনূস বলছেন, তিনি যতবারে বিদেশ যান একটা একটা ইন্টারভিউ দেন, এটা নিয়ে প্যাচ একটা লাগাই আসেন, আইসা দেশে একটা লম্বা চূড়া আলোচনা চলে। তো তিনি কি বললেন? বিচার এবং সংস্কার ছাড়া নির্বাচন হলে পুরনো সমস্যা ফিরবে, আর তার পুরো এখানে বলা হয়েছিল যে আপনার অন্তর্বর্তী সরকারের এক বছর পার হয়েছে, তো নির্বাচন নিয়ে আপনার অবস্থান কি, যদি আমরা একটু দেখি লম্বা চূড়া যে আচ্ছা আপনারা কি ধরনের নির্বাচনের দিকে এগোচ্ছেন, এই প্রশ্নটা ছিল। তিনি বলছেন যদি আমরা নির্বাচন দিয়ে শুরু করি তাহলে আমাদের সংস্কারের প্রয়োজন নেই। তো নির্বাচন দিয়ে শুরু করলে এটা তো হয় নাই, সংস্কার দিয়ে শুরু হয়েছে, বিচারের প্রয়োজন নেই তিনি বলছেন, কারণ আমাদের পক্ষ থেকে নির্বাচন হলে সবকিছু শেষ হয়ে যাবে, তাহলে সবকিছু নির্বাচিতদের হাতে চলে যাবে, নির্বাচিতরা তো জনগণের ম্যান্ডেট নিয়ে আসবে, তো এদেশের রাষ্ট্র জনগণের ভবিষ্যৎ তো নির্বাচিত প্রতিনিধিরাই এটা করবে। আচ্ছা, তো তিনি বলছেন কল্পনা করুন অন্য দুটি কাজ না করে আপনার নির্বাচন হয়েছে, তারপর আপনি আবার সেই পুরনো সমস্যায় ফিরে যাবেন। এই কথাটা একটা তফসির করার মতন বড় পেচকি অবস্থান একটা কথা, কারণ বিচার এবং তিনি এখানে যে জিনিসটা আনছেন যে সংস্কার, তো সংস্কার কমিশনের সংস্কার আসলে কতদূর অগ্রগতি হয়েছে, বিচার AwamiLeague এর বিচার মাত্র শুরু হয়েছে। আমি জামাতের অনেক নেতাকে চিনি যারা এগুলো নিয়ে বিভিন্ন ধরনের স্টেটাস বা ফেসবুকে কমেন্ট করছেন অথবা পোস্ট করছেন। তো এই টোটাল NCP র বক্তব্য আমরা যদি সবকিছুকে একটা লাইনে আনি, line A B C D equal to একটা লাইনে সংযুক্ত করলে নির্বাচনের আগে বিচার এবং সংস্কার। এখন বিচার তো একটা চলমান প্রক্রিয়া, সংস্কারও একটা চলমান প্রক্রিয়া, BNP যেটা বোঝানোর চেষ্টা করছে বা সাধারণ সেন্সে আমরাও যতটুকু বুঝি। তাহলে ডক্টর ইউনূস হঠাৎ করে কেন এই কথাটা বললেন যে মানে নির্বাচনটা তিনি কি প্রেসারে দিচ্ছেন, মানে নির্বাচন দেওয়ার মতন পরিবেশ প্রেক্ষাপট তৈরি হয় নাই, BNP র চাপে পড়া অথবা লন্ডনে গিয়ে তারেক রহমানের চাপে পড়া তিনি নির্বাচন দিতে রাজি হইলেন? যদি তাই না হয় তাহলে তিনি কেন বললেন যে বিচার এবং সংস্কার ছাড়া নির্বাচনের প্রয়োজন নেই, মানে সরি বিচার এবং সংস্কার ছাড়া যদি নির্বাচন দিয়াই দেয় তো সবকিছু নির্বাচিতদের হাতে চলে যাবে। তো আমার একটা জায়গাতে প্রশ্ন, আপনি তো ইতিহাসের সর্বসেরা একটা ভোট করবেন, তো সেই ভোটে জনগণ যাদেরকে ভোট দিবে, এবার হোক NCP হোক জামাত ইসলাম হোক BNP, তারা তাদের নির্বাচনী যে ওয়াদা থাকবে, ম্যানিফেস্ট থাকবে, সেখানে তারা বিষয়গুলা জনতার সামনে নিয়ে আসবে, নির্বাচনে পাশ করলে তারা ওই কাজগুলাই করবে। এখন সংকটটা কোথায়, ভয়টা কোথায়? যদিও তিনি এখানে কোনো কিছু বলছেন যে কি বলা হয় যে এই মুহূর্তে নির্বাচন নিয়ে কোনো শঙ্কা নেই, নির্বাচন হবে, কিন্তু ওনার এই এক কথায় এই মুহূর্তে আবার নির্বাচন নিয়ে কিন্তু BNP র মধ্যে একটা টেনশন তৈরি হচ্ছে বা জনগণের মধ্যে একটা শঙ্কা তৈরি হচ্ছে যে সরকার অনেক কিছু বলেন, পরবর্তী সময় NCP এবং জামাতের যৌথ চাপে অনেক কিছু কিন্তু প্রেক্ষাপট পরিবর্তনও হয়েছে।
এমন কোনো কিছু কি ঘটবে? যদিও জামাত নির্বাচনের ব্যাপারে বলছে যে তারা আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য প্রস্তুতি নিয়েছে, ডিসেম্বরও দিলেও তাদের সমস্যা নেই, তবে নির্বাচনের জন্য একটা প্লেয়িং লেভেল ফিল্ড সেটা তৈরি করা সরকারের দায়িত্ব। আর বিচারের ইস্যুটা এখানে খুবই গুরুত্বপূর্ণ। আবার অনেক জামাতের নেতারা সংস্কার ইস্যুতে কথা বলছেন। তো সবকিছু মিলিয়ে নির্বাচন কি চাঁদের দেশে যাবে নাকি আগামী ফেব্রুয়ারিতে সরকার করবে, এ নিয়ে কিন্তু নতুন একটা বিতর্কের সুযোগ হলো ওনার এই চার লাইন বক্তব্যে। এখন এটার ব্যাখ্যা তিনি ভালো জানেন, আসলে কি বুঝাইতে চাইছেন, আর আমরা হয়তো বা ভুল বুঝলাম কিনা। ভালো থাকুন।